Green Street.
কোরআনের আলো, পিএইচপি কোরআনের আলো।
বিরতির পর আপনাদের সবাইকে আবারও সাদর আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, পিএইচপি ইস্পাত কোরআনের আলো প্রতিভার সন্ধানে দু হাজার তেরোর আজকের এই ফাইনাল পর্বে। আপনারা জানেন যে আজকের পর্বেই নির্বাচিত হবে আমাদের কোন বন্ধুরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হতে যাচ্ছে। আর এটাও নিশ্চয়ই জানেন, প্রথম প্রতিযোগী বন্ধুর জন্য রয়েছে নগদ তিন লক্ষ টাকার উপহার, দ্বিতীয় প্রতিযোগী বন্ধু পাচ্ছেন দু হাজার টাকা, আর তৃতীয় প্রতিযোগী বন্ধু পাচ্ছে এক লক্ষ টাকা, আর চতুর্থ প্রতিযোগী বন্ধু পাচ্ছে পঁচাত্তর হাজার টাকা, পঞ্চম প্রতিযোগী বন্ধু পাচ্ছে আরও পঁচাত্তর হাজার টাকা। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের মূল পর্বে চলে এসেছি। এবার আমি আমার যে বন্ধুকে ডাকবো সে হলো খুলনার বন্ধু হাফেজ ইয়াসিন। আসছে হাফেজ ইয়াসিন। প্রিয় দর্শক, হাফেজ ইয়াসিন চলে এসছে। আমরা চলুন একটু ঘুরে আসি হাফেজ ইয়াসিনের বাড়িতে।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা। জীবনকে রাঙাতে ফুলে ফুলে সাজাতে
হাফেজ ইয়াসিন খুলনা জেলার তেরোখাদা থানা নাচুনিয়া গ্রামের অন্যের পরিত্যক্ত জমিতে এই ছোট্ট ভাঙা কুটিরেই মা আর অসুস্থ বাবার সাথে হাফেজ ইয়াসিনের বসবাস।
সে আরো ভালো হোক, সে মুক্তি মুহাদ্দিস আলেম হোক, যারা খেদমত করতেছে এর ফাঁসে যারা আছে এরকে তো আল্লাহ যেন আরো ভালো করে, আরো করার তৌফিক দেয়। আমি এই দোয়া করি বাবা। আমি একটা এটা ছাড়া বিটা ছাড়া অসহায় মানুষের দরজায় তোমাকে পাঠাইছে, আমার কি দোয়া করবো আল্লাহর কাছে।
ইয়াসিন বাবা যেভাবে মানুষ করেছে সেই হিসেবে আমার কাছে আল্লাহর কাছে আমি হাজার শুকরিয়া আদায় করি ওই জন্য।
সে পথে আমাদের আহ্বান। জীবন
হাফেজ ইয়াসিন একদিন বড় হবে, সবার আশা পূরণ করবে, দ্বীনের দায়ী হবে, এটাই মা বাবার প্রত্যাশা।
ইয়াসিন যে পাঁচের ভিতরে আছে এটা খুবই ভালো লাগতেছে এলাকাবাসীর। আমরা সবাই এলাকাবাসী খুশি। ইয়াসিন আরো সামনের দিকে যাক, বা ইয়াসিন প্রথম হোক, এটাই আমরা কামনা করি।
ইয়াসিনের দেখে আমার খুব ভালো লাগছে, ইনশাআল্লাহ আশা করি ও ফার্স্ট হবে।
পিএইচপি কোরআনের আলো।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইয়াসিন, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের সারা বাংলাদেশ থেকে আমরা হাফেজে কোরআনদেরকে নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আর এই হাফেজে কোরআনদেরকে আপনাদের সামনে তুলে আনার পিছনে যারা সর্বোচ্চ সহযোগিতা করেছেন, এমন একজন মহান ব্যক্তিত্ব আমাদের সামনে আছেন। তিনি হলেন পিএইচপি ইস্পাতের সম্মানিত চেয়ারম্যান, পিএইচপি গ্রুপের সম্মানিত চেয়ারম্যান জনাব আলহাজ সুফি মিজানুর রহমান স্যার। আপনাকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি।
আমি এবার সম্মানিত বিচারক মণ্ডলীকে অনুরোধ করব প্রশ্ন করার জন্য।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولئن أذقناه نعماء بعد ضراء مسته.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولئن أذقناه نعماء بعد ضراء مسته ليقولن ذهب السيئات عني إنه لفرح فخور. إلا الذين صبروا وعملوا الصالحات أولئك لهم مغفرة وأجر كبير. فلعلك تارك بعض ما يوحى إليك وضائق به صدرك وضائق به صدرك أن يقولوا لولا أنزل عليه كنز أو جاء معه ملك إنما أنت نذير والله على كل شيء وكيل.
صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ। ইয়াসিনকে এখন আমি একটি প্রশ্ন করব যে সিন সব সিন অক্ষর দ্বারা কোরআনে কারিমে কয়টি সূরা শুরু হয়েছে? তুমি শুধু প্রথম সূরাটি পড়বে, পরবর্তী সূরাগুলির নাম বলে যাবে, সবগুলি পড়তে হবে না, যেহেতু আমাদের হাতে সময় কম।
بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله.
এরপর কোথায় আছে?
সূরার নাম বলবো?
সূরার নাম বলো।
সূরাতুন নূর,
এরপর?
সূরাতুস সূরাতুল হাদীদ, সূরাতুল হাশর,
এরপর? এরপর?
সূরাতুস সফ,
এরপর?
সূরাতুল মাআরিজ,
তারপর?
সূরাতুল আ'লা।
মাশাআল্লাহ, হাইয়াকাল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা হাফেজ ইয়াসিনের অত্যন্ত চমৎকার তিলাওয়াত শুনলাম। আমরা আমাদের এই বন্ধুটির জন্য দোয়া করি, জাযাকাল্লাহু খায়রান আহসানাল জাযা। প্রিয় দর্শক, অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা আমাদের আরো এক প্রতিযোগী বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি স্টেজে আসার জন্য, আর সে হলো বিস্ময়কর বালক, আমাদের ছোট্ট বন্ধু হাফেজ এরশাদুল্লাহ। এরশাদুল্লাহ আসতে আসতে চলুন আমরা তার যে অবস্থান, সেই অবস্থান সম্পর্কে কিছু জানার চেষ্টা করি।
এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়, এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়। জীবনকে রাঙাতে
চট্টগ্রাম জেলার বাঁশখালী থানার পুকুরিয়া ইউনিয়নের হোসাইন সাহেবের বড় সন্তান এই বিস্ময়কর বালক হাফেজ এরশাদুল্লাহ। মাত্র তেরো মাস বয়সে হাফেজ হওয়া এই ছোট্ট ছেলেটি সবার মন কেড়ে নিয়েছে চমৎকার তিলাওয়াতের মাধ্যমে।
যে পথ অনুসরণে মানব খুঁজে পায় মুক্তির সঠিক দিশা, যার পরশে আলোকিত হৃদয় কাটিয়ে অমানিসা।
আমার আশা ছিল তাকে ভালো একটা হাফেজ বানাবো। আল্লাহ আশা করি আপনাদের দোয়ায় আমার আশাটা হয়তো পূর্ণ হয়েছে।
ওনাকে নাজে আলিফ থেকে শুরু করে সমস্ত কোরআন নাজে শেষ হয়ে গেছে ভালো করে, তরতিব সহকারে তাজবিদ সহকারে তিন মাসের মধ্যে শেষ করে এবং হেফজ শুরু করে দিছি। হেফজ শুরু করার পর থেকে তেরো মাসে উনি পুরো সম্পূর্ণ হাফেজ হয়ে গেছে।
হুসাইনের ছেলে এরশাদ কোরআন প্রতিযোগিতায় পাঁচ নম্বরের মধ্যে আছে, শুনে খুব আনন্দিত হইলাম। আমাদের এলাকা, ইউনিয়ন তথা বাঁশখালী চট্টগ্রামের জন্য বড় গৌরবময় উজ্জ্বল বিষয়। তাই আমি উদ্যোগ নিয়ে আমার নিজের একটা ছেলেও মাদ্রাসায় নুরানি পরে হাফেজ হওয়ার জন্য উদ্যোগ নিয়ে দিয়েছি।
আমি নিজেও দোয়া করি এবং আমার এলাকাবাসীকেও দোয়া চাই এই এরশাদুল্লাহ যেন এক নম্বর হইতে পারে।
পিএইচপি কোরআনের আলো, পিএইচপি কোরআনের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া তুমি কেমন আছো? মাশাআল্লাহ। জি সম্মানিত ওস্তাদ, প্রশ্ন করুন।
এরশাদুল্লাহকে এখন আমি প্রশ্ন করব, তুমি আমার প্রশ্নের পর থেকে শুরু করবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নামা কানা কাওলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما كان قول المؤمنين إذا دعوا إلى الله ورسوله ورسوله ليحكم بينهم أن يقولوا سمعنا وأطعنا وأولئك هم المفلحون. ومن يطع الله ورسوله ويخشى الله ويخشى الله ويتقه فأولئك هم الفائزون. وأقسموا بالله جهد أيمانهم لئن أمرتهم ليخرجن قل لا تقسموا طاعة معروفة.
সাদাকাল্লাহুল আযীম। এখন তোমাকে আমি প্রশ্ন করব, কোরআনে কারিমে আলিফ লাম মিম কয়টি সূরা আছে? পড়ো, তুমি পড়ো।
بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
এরপর
ألف لام ميم. الله لا إله إلا هو الحي القيوم.
আর কোথায় আছে?
ألف لام ميم. حسب الناس أن يتركوا أن آمنا وهم لا يفتنون.
আর কথা আছে?
ألف لام ميم غلبت الروم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
সাদাকাল্লাহুল আযীম।
আমরা আমাদের এই ছোট্ট বন্ধু হাফেজ এরশাদুল্লাহর চমৎকার কোরআন কারীমের তিলাওয়াত শুনেছি। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া তোমাকে, জাযাকাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিএইচপি ইস্পাত কোরআনের আলো প্রতিভার সন্ধানে দু হাজার তেরোর আজকের এই চূড়ান্ত পর্ব। সময় হয়েছে বিরতিতে যাবার, ফিরে আসছি একটু পর, মেহেরবানি করে আমাদের সাথেই থাকুন।
কোরআনের আলো, পিএইচপি কোরআনের আলো।
আপনারা দেখছেন রিয়েলিটি।